তো যারা মিউজিক লাভার তারাই অবশ্য পৌঁছিবেন ওইখানে, আর কোনো টাইপের বিবাদে থাকবে না, আমরা সবাই থাকবো।
मज़ा आया।
रुको जरा।
আপনাদের ওইখানে যাচ্ছি একটা মেহমান হিসাবে। डबल नहीं है, कोई डबल सेटअप नहीं है, सिंगल सेटअप है। हाँ, जिसमें सात तारीख को सबसे ज़बरदस्त होने वाला है। भीड़ ज़्यादा है तो उसके हिसाब से ही सेटअप भी उसी तरह से होगा।
এই প্রথমবার পশ্চিম মেদিনীপুরের বুকে আসছে, তো ধরতে পারো মেদিনীপুরের মধ্যেই আসছে DJ Sarzen এই ফার্স্ট টাইম। তার নিজস্ব বেসটা দেখাবার চেষ্টা করবে, কারণ DJ Sarzen জানো যে তোমরা একটা অন্য লেভেলের সেট আপ, যেটা হচ্ছে অন্য একটা ইউনিক সেট আপ ধরতে পারো, যে কোয়ালিটি কিং যাকে মানা যায় একদম। তো সেই সেট আপটি আসতে চলেছে পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল। তো আপডেট তোমরা অনেকেই পেয়েছো, আমিও একটা তার আগে আপডেট দিয়েছিলাম। তো আবার এই ভিডিওতে কিছু তোমাদের সঙ্গে কথা শেয়ার করব, অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো জুনের আসছে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই তিন দিন বসে বাজবে। আর কতগুলো বক্স আসবে তো যতদূর সম্ভব তো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পিস বক্স আসবে। তো ডিজে সার্জেনরা তার চ্যানেলে বলে দিয়েছে যে সেই রকম যেখানে ওইখানে যেরকম ভিড় হবে সেই অনুপাতে কিন্তু বক্স আসবে। তো অবশ্যই নিচের লাইনে ছ পিস থাকবে, ব্যাস টু ব্যাসের উপরে থাকে কিন্তু ডিজে সার্জেনের। এবং সেখানে একটা প্রোগ্রাম রয়েছে, লাইভ প্রোগ্রাম, যেটা হচ্ছে সাত তারিখ তোমরা দেখতে পাবে। তো সাত তারিখে অপারেটিং করতেও আসবে ডিজে প্রোগ্রাম। তো ডিজে যে অপারেট করে তোমরা অনেকেই জানো, দেখেছো। তো সেইরকম লাইভ একটা ডিজে হতে চলেছে, সেখানে বিরাট একটা ক্রেজ হবে। তো ডিজে সার্জেনের সাত তারিখ কিন্তু একটা ইউনিক দেখতে পাবে এবং পাঁচ তারিখের মধ্যেই DJ Sarzen সেখানে পৌঁছে যাবে। অবশ্যই তোমরাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমিও যাওয়ার চেষ্টা করব, তো অবশ্যই যাব তোমাদের ভালোবাসায়। অবশ্যই ভিডিও দেখাবার চেষ্টা করবো তোমরাকে যে কীরকম DJ Sarzen সেট আপ নিয়ে এসছে এবং পশ্চিম মেদিনীপুরের বুকে কীরকম তাণ্ডব করছে কোয়ালিটির দিক থেকে, একদম ক্রেজটাও তোমরাকে দেখাবো সমস্ত এ টু জেড। নেড়াজল থেকে প্রায় সামনেই রয়েছে, তো অবশ্যই যারা যেতে চাও, কারণ এই সুযোগ কিন্তু আর তোমরা পাবে না, কারণ এই প্রথমবার আসছে কিন্তু পশ্চিম মেদিনীপুরের বুকে DJ Sarzen. তো সবার একটা দেখার সুযোগ রয়েছে DJ Sarzen. তো অনেকেই কনফিউজ ছিল DJ Sarzen কীরকম সেট আপ আর কীরকম কোয়ালিটি DJ Sarzen, শুধু মোবাইলেই দেখেছি বা অনেক ফ্যান ফলোয়ার্সের কমেন্টেও দেখতে পাওয়া যায় যে D J Sarzen king, quality king নামে পরিচিত। এবং তার যে একটা ওই সেট আপটি, তো কীরকম সেট আপটি ওখানে পারফরমেন্স করছে দেখতে পাবে যে DJ Sarzen সেট আপটি আসলে কী সেট আপ। তো অবশ্যই তোমরা নিজের লাইভ এবং দেখতে পাবে। অবশ্যই যারা যেতে না পারো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো, তোমরাকে এ টু জেড আপডেট পরপর দিতে থাকবো। আর তিন দিন বসে বাজবে, তোমরাকে আপডেট দিয়ে দিলাম। আর বক্সের সংখ্যা তো বলেই দিলাম যে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পিস থাকবে। তো বিয়াল্লিশ নিচে ছ পিস আর উপরে সাত পিস, আর ছ সাতে বিয়াল্লিশ। এবং সেখানে যদি ক্রেজ আবার বেশি হয়, সেখানে যে সার্জেনদা তার চ্যানেলও বলে দিয়েছে যে এখানে মহল অনুযায়ী কিন্তু সেটা বাড়বে, উপরে হয়তো আরও হাইট এক লাইন বাড়তে পারে, হয়তো আটচল্লিশ পিস, সেই রকম হিসাবেই কিন্তু সেট আপ রেডি করা হবে। কমিটির দাদারাও বলে দিয়েছে কোনো কিন্তু কম্পিটিশান হবে না। তো অনেক চ্যানেলে দেখছো যে বর্মন ভার্সেস DJ Sarzen, তো বর্মনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ বর্মন যেখানে DJ Sarzen বাজবে সেখান থেকে চার কিলোমিটার দূরে একটা মাঠ রয়েছে, ফাঁকা মাঠ, তার চার কিলোমিটার দূরেই কিন্তু রয়েছে বর্মন মিউজিক। তো বর্মন মিউজিক বাজবে তো ওই দিনেই। তো এটা নিয়ে একটা বিরাট মানে মহল গরম হয়ে গেছে, কারণ যে বর্মন মিউজিক থাকবে কি না সেই ব্যাপার নিয়ে। অবশ্য বর্মন মিউজিক থাকছে না ওই ফিল্ডে, তো ও দূরে থাকবে। আর DJ Sarzen একা স্ট্যান্ড বাই সেট আপ বসে বাজবে এবং সেখানে প্রোগ্রামে বসে বাজবে। সেখানে কমিটি ডাইরেক্ট বলে দিয়েছে। তো সেখানে অনেকেই ভিডিও রং ছেড়েছে, কারণ বর্মনের সঙ্গে কম্পিটিশান, থাম্বনেল অন্যরকম লিখেছে। তো সেই সব জিনিসগুলো ডিলিট করে দিতে বলছে। অবশ্যই যারা ছেড়েছে অবশ্যই ডিলিট করে দাও, কারণ সেখানে গিয়ে একটু প্রবলেমের মুখে যাতে না পড়তে হয় সেই জন্যে কমিটি বলে দিয়েছে। তো তোমরা কি ইনফরমেশানটা তোমরা কি ভিডিওর মধ্যে বলে দিলাম। তো একটা ইউটিউব চ্যানেলে আমি দেখলাম, তো সেই চ্যানেলে কমিটির দাদার একটা ছোট্ট ইন্টারভিউ দেখলাম। সেই ইন্টারভিউতে বললো যে এরকম বিবাদ যাতে না পরবর্তীতে হয়, আর যদি ডিলেট না করা হয় অবশ্যই তার উপর স্টেপ নেওয়া হবে। যতটা শুনলাম অবশ্যই যদি কেউ করে থাকো অবশ্যই ডিলেট করে দাও, কারণ যদি দেখতে যাও পরবর্তীকাল প্রবলেম হতে পারে। তো এই জিনিসগুলো তাদেরকেও প্রবলেমের মুখে পড়তে হয়েছিল, সেই জন্য কমিটির দাদারা এই জিনিসটা তুলে ধরলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অবশ্যই তোমরা দেখতে চলে আসবে, তোমাদেরকে আপডেট দিলাম। তো আবার তোমাদেরকে আপডেট দিব। আপনারা ডিজে সার্জেনের অনেকেই কনফিউজে রয়েছে যে হরিদ্বারের বুকিং নিয়ে। তো এখনও অবধি DJ Sarzen তার যে অফিসিয়াল চ্যানেল রয়েছে তা সেই চ্যানেল থেকেই কিন্তু কোনো আপডেট আসেনি, মানে এখনও কোনো বোঝা যাচ্ছে না যে হরিদ্বার DJ Sarzen যাবে কি না। তো ডিজে সার্জেনের পরের প্রশ্ন, অন্তত যে মেদিনীপুরের বুকে আসছে সেটা একটা দেখার বিষয় রয়েছে যে ডিজে সার্জেনের এই ফার্স্ট টাইম মেদিনীপুরের বুকে সেটা বাজতে চলেছে, বিগ সেট আপ বলতে পারো, একটা ধামাকা হবে। সেখানের মহল অনুযায়ী, সেখানে ক্রেজ অনুযায়ী কিন্তু একটা সেট আপ সেখানে তৈরি করবে। অবশ্যই বক্স আবার এক্সট্রা হয়তো এনে এনে রাখবে, তো সেই অনুপাতে মহল অনুপাতে আবার কিন্তু সাজানো হবে বক্স, কারণ সেখানে তিন দিন পর পর কিন্তু থাকছে। তো প্রথম দিনের থেকে যদি মহল গরম হয়ে যায় অবশ্যই তারপরে আবার সেট আপ হয়তো বাড়াতে পারে। তো সেই সূত্রে DJ Sarzen তার চ্যানেলে বলে দিয়েছে মহল অনুযায়ী সেখানে কিন্তু সেট আপ বসবে। অবশ্যই তার একটা যারা মিউজিক লাভার রয়েছে DJ Sarzen বলেই দিয়েছে যে তারা অবশ্যই চলে আসো, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই তারা ভালো লাগাবার চেষ্টা করবে, কারণ একটা নামকরা সেট আপ রয়েছে dj Sarzen, তো বিরাট একটা অন্য লেভেলের। যেটা বলতে চেয়েছে তো কোনো রকম কোনো বিবাদে কেউ না যায়। আর কমিটি বলে দিয়েছে যে ভিডিও ডিলিট করতে অবশ্যই তোমরা ভিডিওটি ডিলিট করে দাও, কারণ সেখানে গিয়ে যাতে না কোনো চাপের মুখে পড়তে হয় বা কোনো সমস্যার মুখে পড়তে হয়, সেই জন্য কমিটি আগেই সাবধান করে দিয়েছে। তো পরবর্তীতে আবার এরকম বড় বড় জায়গা দেখতে পাবো dj Sarzenকে, কারণ dj Sarzenকে আনা একটু বড় কমিটি ছাড়া কিন্তু সম্ভব হয় না, কারণ অনেকটা লং ডিস্টেন্সে কিন্তু dj Sarzenের বাড়ি, ওই জন্য সেখান থেকে কেয়ারিংও অনেকটাই কিন্তু বহন করতে হয়, সেই জন্যই dj Sarzenকে আনাটা খুব চাপের ব্যাপার হয়ে যায়, কারণ খুব জোর কমিটি না থাকলে কিন্তু সে আনা সম্ভব হয় না। সার্জেনদা বলে দিয়েছে যে সেখানে যদি ব্যবহার সে এসে ঠিকঠাক পায় বা কোনো অসন্তুষ্ট না হয় বা সেইখানে যদি ঠিকঠাকভাবে প্রোগ্রামটি সাকসেসফুল করতে পারে যেটা আসছে যেটার জন্য, তো অবশ্যই সে আবার পরবর্তীতে আবার আসবে বলেছে পশ্চিম মেদিনীপুরের বুকে বা পূর্ব মেদিনীপুরের বুকে বা মেদিনীপুরের বুকে আসতে চলেছে। তো পরবর্তীতে আবার এরকম বড় বড় হয়তো শো দেখতে পাবো আমরা। অবশ্যই dj Sarzenের যে একটা কোয়ালিটি রয়েছে সেটা আমার দেখতে পাবো, যে অনেকেই দেখতে পাবে। তো আমরা না হয় দূর দূর গিয়ে ভিডিও করে বা দেখে আসি যে কোনটা কীরকম সেট আপ। তো অবশ্যই যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে তো আমার চ্যানেলে রয়েছে, তো তারা হয়তো দেখতে যেতে সময় পায় না বা অনেকটা দূর হয়, সেই জন্য সামনে আসছে তোমাদের জন্য dj Sarzen. তো কীরকম সেট আপ অবশ্যই তোমরা নিজের চোখেই দেখতে পাবে এবং ফিল করতে পারবে যে সেট আপটি আসলে কী সেট আপ রয়েছে। তো বেশি কিছু বলছি না, এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখা হচ্ছে নেক্সট পরের কোনো ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ততক্ষণে চোখ রাখবে আমার চ্যানেলে, তোমরাকে আপডেট এরকম পরপর দিতে থাকবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।